রুদ্রনীলের নামে থানায় অভিযোগ দায়ের বারাসাত মেডিকেল কলেজের ও হাসপাতালের অতিরিক্ত সুপার ডক্টর সুব্রত মণ্ডল রুদ্রনীলের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করেন। বারাসাত মেডিকেল কলেজের অভ্যন্তরে অতিরিক্ত সুপার সুব্রত মণ্ডলকে হুমকি দেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ এবং ছিলায় অছিলায় বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ নাকি ওই সুপারের সরকারি কাজে বাধা দেন। পরে এই অভিযোগ মিথ্যে বলে প্রমাণিত হয়। আজকে সাংবাদিক সম্মেলনে বিবৃতি করেন বিশিষ্ট অভিনেতা ও বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ।
বসে রয়েছেন তারা দুজন ডাক্তার যারা আমার কবিতার খুব ফ্যান, আর যিনি সুপার তিনি আমার অভিনয়ের বিরাট ফ্যান। আমার রক্তে অভিনয় তিনি খুঁজে পেয়েছেন। যদি আমি জানিয়েছি আমার রক্তে আমার বাবা এবং মা তারা দুজনেই শিক্ষক, অভিনেতা বা অভিনেত্রী না। তো এই হেন অভিনব হুমকি বা ধমকি নিশ্চয়ই আপনারা বোধহয় প্রথম দেখলেন। চূড়ান্ত মিথ্যাচার, সেটা চোখের সামনে আপনাদের স্পষ্ট হচ্ছে। এবং আমরা পরিষ্কার পরিকল্পিতভাবে অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী এবং যাবতীয় দুর্নীতি যা যা আরজিকর বলুন, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, মুর্শিদাবাদ মালদা, এই সবকটা জায়গায় যে যেভাবে স্বাস্থ্য দপ্তরকে ব্যবহার করা দুর্নীতির জন্য, টেন্ডার ভেন্ডারের জন্য, অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ব্যবসার জন্য, যা ভয়ঙ্কর একটি ঘটনা, যাতে আমাদের ওখানে যাওয়া অবরুদ্ধ হয়, মানুষের দাবি তুলতে যাতে আমরা বিনয় বা অনুরোধ করতেও না পারি, কার্যত মাফিয়াদের অঙ্গুলি নির্দেশে যারা এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী তাদের নির্দেশে এফআইআর হয়, তার স্পষ্ট। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভারতবর্ষ হেলিয়ে দিতে গিয়ে নিজেই হেলে গেলেন পশ্চিমবঙ্গে যন্ত্রণায় থাকা মানুষের দুঃখ। বরফ নেই হাসপাতালে, জীবনদায়ী যে ওষুধগুলো রয়েছে সেগুলো সবসময় পাওয়া যায় না, অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে রয়েছে, প্রয়োজন অনুযায়ী ডাক্তার, নার্স বা স্বাস্থ্যকর্মী নেই। আমাদের ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা চলা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে প্রশ্ন তোলা যে কোনো সাধারণ মানুষের অধিকার। কিন্তু হাসপাতালে গেলেই যদি সেই দিকগুলোতে দৃষ্টি পড়ে যায় কারুর, যাতে তারা না যেতে পারেন, পুলিশকে ব্যবহার করে এই ঘটনা। যখন হাসপাতালে ঢুকছি তার সামনে বারাসাত আদালতের সামনে ওপেনলি পুলিশ বাড়ির সামনে ৭টার প্যাড চলছে। পুলিশ কোনো কিছু করছে না, তারা আমাদের দেখে ৭টার প্যাড শুরু করছে। প্রত্যেকটি বিধানসভা, প্রত্যেকটি অলিগলি, সরকার পরিচালনা করছেন শাসক দলের ক্রিমিনালের, এবং তা তাড়িয়ে তাড়িয়ে অনুভব করছেন তৃণমূল নেত্রী এবং সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট করলাম আপনাদের সামনে এবং পরিষ্কার আমরা ব্যক্ত করছি যে এই ঘটনাগুলো ইঙ্গিত দেয় সুস্পষ্টভাবে যে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের যে খেলা বাম আমলে শুরু হয়েছিল, আজ শিল্প বাণিজ্যহীন রাজ্য সরকারি ব্যর্থতায় দেনায় ডুবে যাওয়া রাজ্য, অভাবে ডুবে যাওয়া রাজ্য, পরিযায়ী শ্রমিক তৈরি করা রাজ্যে এছাড়া আমাদের অন্য কোনো কিছুর দিকে তাকাবার অবকাশ নেই। শিল্প একটাই হয়েছে, যে শিল্প তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা হল দুর্নীতি। আর তিনি আঁচলে টাকা বেঁধে নিয়ে ঘুরছেন মুখ বন্ধ করে। পরিবারকে অফার দেওয়া হয়েছে প্রীতম বাবু, পরিবারের একজনকে চাকরি, মাস গেলে একটা মাসোহারা, তারা রাজি হচ্ছেন না, ক্রমাগত প্রেশার তৈরি হচ্ছে তাদের উপর। এই ঘটনা প্রত্যেকটি বিষয়তে আমরা দেখেছি, প্রত্যেকটি জেলায় যখন হয় তখন এইভাবেই অভাব এবং মৃত্যু কিনে নেওয়ার খেলা চলে।